বাংলাদেশের সবথেকে বড় পরিবর্তন যদি একজন মানুষের হাত ধরে হতো, সে কীভাবে আমাদের জীবন বদলাতে পারতো? এর উত্তরটা তো আমরা সবাই জানতে চাই, তাই না? হ্যাঁ, আজকে আমি কথা বলবো ডক্টর ইউনুসের কথা। আমাদের দেশের এক মহাসন্তান, যিনি শুধু আমাদের দেশের নয়, পুরো বিশ্বের কাছে সম্মানিত। তিনি কোনো সাধারণ মানুষ না, তিনি ছিলেন এবং আছেন আমাদের দেশের অসাধারণ রত্ন। যখন দেশের পরিস্থিতি ভয়ানক অন্ধকারে, তখনই তিনি আমাদের পথ দেখিয়েছেন। দেশের দুঃসময়ে যখন সকলের মুখ চুপ, তখন তিনি একের পর এক চমক দেখিয়েছেন। বাংলাদেশের জন্য তিনি শুধু গর্বের নয়, বিশ্বের দরবারেও উজ্জ্বল একটি নাম। নোবেল প্রাইজের মতো আন্তর্জাতিক সম্মান তিনি পেয়েছেন, যা আমাদের জন্য সত্যিই গর্বের বিষয়। তবে কিছু মানুষের চুলকানি আছে তাকে নিয়ে। আমাদের দেশের মধ্যেই তাকে নিয়ে হেসে উড়িয়ে দিচ্ছে কেউ কেউ। এটা ভাবুন, বাংলাদেশের মতো একটি দেশ যেখানে অনেক কিছু এখনো পিছিয়ে, সেখানে ডক্টর ইউনুস শুধুমাত্র দেশকে উন্নতির দিকে নিয়ে যাওয়ার জন্য বরং বিশ্ব দরবারে আমাদের সম্মান ফিরিয়ে এনেছে। ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক, রোহিঙ্গাদের দেশে ফেরানো, আন্তর্জাতিক ক্ষেত্রে বাংলাদেশের মর্যাদা বৃদ্ধি, চীন থেকে কত বড় বড় সুখবর, এগুলো কিছুই সহজ ছিল না। এই সবকিছুই করছেন ডক্টর ইউনুস শুধুমাত্র আমাদের জন্য নয়, পুরো দেশটার ভালোর জন্য। এদিকে যখন এলন মাস্ক, জেফ বেজোসের মতো বিলিয়নিয়াররা বাংলাদেশে বিনিয়োগ করতে আগ্রহী, তখন কেন আমরা এই জ্ঞানী ও সৎ ব্যক্তিকে অবমূল্যায়ন করছি? কেন আমরা বুঝতে পারছি না তার মূল্য? ডক্টর ইউনুস শুধু দেশের অর্থনীতি শক্তিশালী করছে না, নতুন সুযোগ সৃষ্টি করছে, লাখো বেকারের জন্য কর্মসংস্থান তৈরি করছেন এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য আশার আলো নিয়ে আসছেন। নিজ স্বার্থের বা দলের স্বার্থের জন্য এই ব্যক্তিকে হারাইয়েন না। 15 বছর তো সামনে আগাতে পারেন না এই দল নিয়ে, আর নয়তো 5টা বছর দেশটার উন্নয়ন হতে দিন। আপনারাও তো দেখছেন ইউনুস সাহেব কত কিছু করতেছে দেশের জন্য, তাও কেন এত চুলকানি? প্রিয় দেশবাসী, একটু ভাবুন, যদি ডক্টর ইউনুসকে 5 বছর রাষ্ট্রীয় ক্ষমতায় রাখতে পারতাম, কি ঘটতো? লাখো বেকারের কান্না শুনতে হতো না, আমাদের হাসপাতালগুলোতে মানুষ পচে মরতো না, শিক্ষার মান এত নিচে নামতো না এবং প্রবাসীদের হাহাকারও আর দেখতে হতো না। আপনার আমার ভালোর জন্য, দেশের উন্নতির জন্য তিনি যা করছেন তা অমূল্য। ডক্টর ইউনুসের মতো একজন ব্যক্তির নেতৃত্বে আমাদের দেশটা আরো অনেক এগিয়ে যেতে পারত। কিন্তু সমস্যা হলো, আমরা কখনো পুরোপুরি তাকে মূল্যায়ন করতে পারছি না। আজকের বাংলাদেশ যদি তার হাতে থাকতো, আমরা সঠিক পথে চলতে পারতাম এবং আমাদের দেশের পরবর্তী প্রজন্ম আরো শক্তিশালী হয়ে উঠত। তাহলে প্রশ্নটি এই, আপনি কি চান ডক্টর ইউনুসকে কমপক্ষে 5 বছর রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে? যদি তাই হয়, তাহলে কমেন্টে জানান এবং একসাথে ভাবুন এই মানুষটা আমাদের দেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ। যদি আপনি ডক্টর ইউনুসের মতো একজন নেতার নেতৃত্বে আমাদের দেশ আরো উন্নতি করত, তবে কি পরিবর্তন আসতো? আপনার মতামত আমাদের সঙ্গে শেয়ার করুন এবং যদি আপনি মনে করেন এই বার্তা আর অনেক মানুষের কাছে পৌঁছানো দরকার, তাহলে ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। একসাথে আমরা দেশের পরিবর্তন আনতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।